আজ রাত পেরোলেই সোনা বাবার কাল ভোরবেলা থেকে অন্নপ্রাশন শুরু, কিন্তু মনে হচ্ছে আজ থেকেই শুরু হয়ে গেছে, কারণ আজকেই তো সব প্রিপারেশন রেডি করে রাখা হয়েছে, তার সাথে অনেক কিছু কেনাকাটাও রেডি, আর যে ডেকোরেশন হচ্ছে সেটাও রেডি। তো সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ভ্লগটা। আর হ্যাঁ, সাথে সব কুটুম্বও চলে এসছে আমাদের বাড়িতে। তো চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। তোমাদের সবাইকে welcome আমার চ্যানেলে। তোমরা সবাই খুব ভালো আছো আশা করছি, আর আমরা তো বেশ ভালো আছি, আর বিশেষত খুব আনন্দেও আছি। আর এই যে দেখতে পাচ্ছ আজকে সকাল সকাল সব রেডি করে রাখা হয়েছে। এই যে কলা পাতা, কলা পেটকো, তারপরে আমের পল্লব, আম পাতা, যা যাবতীয় যা যা লাগে নানি মুখের জন্য, অন্নপ্রাশনের জন্য। আর আমাদের এখানে অন্নপ্রাশন মানে বিয়ে যা যা হয় যেমন হয় তেমনটাই, সব জায়গায় তেমন, তো এখানেও তেমন। তো সব কিছু রেডি ফেডি করে রাখা হয়েছে। আর যা যা জিনিস যেহেতু কমপ্লেক্সে হবে তাই জন্য সব তো বাড়ি থেকে নিয়ে যেতে হবে, আর তার জন্য সব রেডি করে রাখতে হবে, না হলে কোনো কিছু মিস হয়ে যেতে পারে। তো ওই জন্য সব রেডি করে রাখা হয়েছে। আর আমি এখন বসে পড়েছি শ্রী বানাতে। তো শ্রীটা বানিয়ে রাখতে হয় আগের দিন ভোরের বেলা, তো যেহেতু জল সইতে যেতে হবে তাই এই বরণডালা, শ্রী এগুলো প্রয়োজন পড়ে। তো বরণডালা টরণডালা সব রেডি করে রাখা হয়েছে, শুধু নিয়ে আসতে হবে। আর এদিকে আমি শ্রীটা বানিয়ে নিচ্ছি। শ্রী বানানোর জন্য আমি এখানে চালের গুঁড়ো আর ময়দা দুটো মিশিয়ে নিয়েছি। অনেকেই শ্রী বানায় কলা দিয়ে, মানে কলা দিয়ে যে ডোটা বানায় সেটা কলা দিয়ে বানায়। তো আমি শ্রীটা বানিয়েছি এই না চালের গুঁড়ো আর হচ্ছে ময়দা দিয়ে জল দিয়ে মাখিয়ে। তো সেটা প্রথমে মাখিয়ে নিলাম। আসলে অনেক প্রথমে ভেবেছিলাম ছোটো মতো কিছু করব, তারপরে একটা সুন্দর ডিজাইন মাথায় এলো। আমি ভাবলাম যেহেতু সোনাবাবার অন্নপ্রাশনে আমি সব কিছু বানিয়েছি, তোমরা দেখেছো, তো এটাও একটু স্পেশাল খুব সুন্দর করে বানাই।
এ টাইমে সোনা বাবা একটু ঘুমিয়ে পড়েছিল দুপুরবেলা। আমি উঠে সব কিছু তো আগে রেডি করে রেখেছিলাম, তারপরে আমি উঠে ঝপঝপ করে ওটা বানিয়ে নিয়েছি। তো আমি বলে দিচ্ছি ওটার থিম বানিয়েছি আমি একটা টোপর। ভেবেছিলাম প্রথমবারে অন্য কিছু বানাবো, তারপরে মাথায় অটোমেটিক আর কি হয়ে গেল টোপর। আসলে আগে থেকে ভেবেচিন্তে রাখলে কিছুই হয় না, ওই সময় যেটা হওয়া সেটাই হয়। তো সেটাই আর কি বানিয়েছি টোপর, তোমাদের শেষে দেখাচ্ছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আমার কিন্তু যতক্ষণ পর্যন্ত রং দিইনি, রং করার আগে পর্যন্ত বেশি ভালো লেগেছিলো। তারপরে যে রংটা করেছিলাম সেটা আমার অতটা ভালো লাগেনি। তোমাদের কেমন লেগেছে, কোনটা আগেরটা ভালো লেগেছে না পরেরটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করো তো। লালটা দিয়ে বেশি ভালো লেগেছে নাকি লালটা সাদাটা যখন রেডি ছিল তখন ভালো লেগেছে? প্রথমে ভেবেছিলাম এতটা লাগবে না, তারপর লেগে গেছিলো। যাই হোক, এদিকে আজকে কুটুম্ব বলতে আমার মা, বাবা, দিদি, জামাইবাবু আর আমার এক বান্ধবী চলে এসেছিলো। তো এরা এসেছিলো রাত্রেবেলা, তো সন্ধ্যের দিকে, সন্ধ্যের পরে সবাই চলে এসেছিলো। আর সকালবেলা বাবাও বাড়িতে ছিল না, বাবা তো যেমন মানে আমার শ্বশুরমশাই দোকানে গেছিলো আর সব রেডি ফেডি করছিলো আর কি, যেহেতু মুদিখানা জিনিসপত্রগুলো সব রেডি করছিল। তোমার দাদাভাই সব গাড়ি করে একটা ভ্যান ভাড়া করে সেগুলো দিয়ে আসবে। তো আর তোমার দাদাভাই গেছিলো হাওড়াতে ফুল আনতে, যেহেতু আগের দিনে নিয়ে চলে আসছিলো। এর কারণ হচ্ছে ভোরবেলা নিয়ে আসা যেতই, কিন্তু ভোরবেলা নিয়ে আসেনি, কারণ সকালবেলা উঠে ওকে যেতে হবে মাছের জন্য, তারপর মাংস, এছাড়া মিষ্টি অনেক কিছুই আছে। আর তোমরা অনেকেই জানো যে আমাদের বাড়িতে আমার বর একা, তো আর আমার শ্বশুরমশাই কথা বলতে পারেন না, ওনার মানে একটু সমস্যা আছে, উনি কথা বলতে পারেন না, যার জন্য ওকেই সমস্ত কাজ, বাড়িতে কোনো কাজ হলে না ওর ওপরে খুব পড়ে যায়, মানে চাপ পড়ে যায় আর কি। তো গেছিলো মালা আনতে, তো সেই মালাগুলোর মধ্যে এই যে এটা বাবুর মালা, বাবুর মালাটা স্পেসিফিক্যালি ওর মালার জন্যই যাওয়া হয়েছিল। এছাড়া অনেক মালা হয়ে গেছে আনা। তো অনেক মালা বলতে আমরা একশো আটের মালা, আমাদের যেহেতু কালী মন্দির আছে তো ওই মন্দিরের জন্য অনেকগুলো মালা নিয়ে আসা হয়েছে। এছাড়া মাথায় যে মালাগুলো দেবো, আর বাবুর যে গায়ে হলুদের যেটা হবে না, যে যেখানে ওর গায়ে হলুদ হবে সেখানে ওই গোলাপের পাপড়ি দেওয়া হবে, তো সেই জন্য গোলাপ, এছাড়া বাবুর ভাত মানে যেখানে খাওয়া হবে থালার চারিদিকে গাঁদা ফুল দিয়ে সাজানো হবে, এইসব অনেক কিছু। এছাড়া ঠাকুর মানে আমাদের ঘরের ঠাকুর, আমরা যখনই বাড়িতে কোনো কাজ করা হয় তো আগে আমাদের ঘরের ঠাকুরকে পূজা দেওয়া হয়, তো ওই জন্য ঘরের ঠাকুরের জন্য সমস্ত সন্দেশ মালা ভালো নিয়ে আসা হয়। ঘরের ঠাকুরের আমি পূজা দিয়েছিলাম, কারণ হচ্ছে বাবু যেহেতু আমার, আমার বাবুর অন্নপ্রাশন, আমার ছেলের, তো আমি ওর মা, তাই আমিও সব জায়গায় পূজা টুজা দিয়ে এসেছিলাম। আর সামনেই আমাদের বড় মন্দির আছে, কালী মন্দির, তো সেখানেও পূজা দিয়ে এসেছিলাম। সেগুলো তোমাদেরকে পরের ব্লগে দেখাচ্ছি, মানে অন্নপ্রাশনের দিনের ব্লগে তোমাদেরকে দেখাবো। আর তোমরা তো জানো মামার বাড়ি থেকে সব কিছু আসতে হয়, মানে ওই যে পায়েসটা, মেন যে পায়েসটা অন্ন দেওয়া হয় মুখে, তো সেই পায়েসটাই কিন্তু যে পায়েসের চাল, পায়েসের চাল, চিনি, দুধ যাবতীয় যা সব কিছু মামার বাড়ি থেকে মানে দাদুর বাড়ি থেকে দিতে হয়। আর তার সাথে হাঁড়ি, চামচ এগুলো যে যাতে করে আর কি হবে, তো সেটাও দিতে হয়, হাঁড়ি, সরা, চামচ। তো আর এছাড়া বাবুর তো যে যে থালায় খাবে সেগুলো তো আছেই, ওগুলো আলাদা, তোমরা আগে দেখেছো। তো এইগুলো আগের দিনে বাবা মা কিনে নিয়ে এসেছিলো, তো সেগুলোই এখন আমি বের করে নিচ্ছি। বাবা বললো বের করে নিতে, বাবা ব্যাগে করে নিয়ে এসেছিলো। আর এখানে যে থালা বাসনগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম সেগুলোও একেবারে নিয়ে এসেছিলো, এগুলো তো বাপের বাড়িতেই ছিল, তো সেগুলো নিয়ে এসেছিলো, সেগুলো এখন আমি গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। এরপরে আমরা একটু যাব আমাদের কমপ্লেক্সে, দেখতে যে কতটা ডেকোরেশন হচ্ছে আর কি, ডেকোরেশন অনেকটা এগিয়ে গেছে। তারপরে এই যে জিনিসপত্রগুলো ঘরে ছিল সেগুলো আমরা প্রত্যেকে হাতে হাতে করে আর
স্কুটি করে নিয়ে আসা হয়েছিল। এদিকে ডেকোরেশনের কাজ প্রায় কমপ্লিট। সাম এখন মানে সকাল রাত্রেবেলা এই ভিতরের যে ডেকোরেশনগুলো সেগুলো কমপ্লিট করে দিয়েছে, আর বাইরে যেটা হচ্ছে আর কি সেটা রাত্রেবেলা অনেক রাতে কমপ্লিট করবে। সাথে বললো ওটা মুড়ে দেওয়া হবে, পরের দিনে দেখা হবে, পরের দিনে খুলে দেওয়া হবে। তো সেভাবে বেলুনের ব্যাকগ্রাউন্ড আমরা করিনি, আমরা এই ফুলের ব্যাকগ্রাউন্ড করেছিলাম। ইচ্ছা ছিল বাইরে বেলুনের ব্যাকগ্রাউন্ড করার, কিন্তু বাইরে বেলুনের ব্যাকগ্রাউন্ড করলে প্রচণ্ড গরমের জন্য বলেছিল ফেটে যেতে পারে, তো সেজন্য করা হয়নি। আর আরও একটা ব্যাপার হচ্ছে, আমাদের আমার বাবুর অন্নপ্রাশন হয়েছে দিনের বেলা, যেটুকু যা হওয়ার আর কি দিনের বেলা হয়েছে, ওই কেক কাটিংটা হয়নি। যেমন রাত্রেবেলা কেক কাটিং ওটা হয়নি, তার আগে যা যা হওয়ার অন্নপ্রাশনের যা যা নিয়ম সব কিছুই হয়েছে। তো সেগুলো নিয়েই আমরা করেছিলাম পুরোপুরি বাঙালি মতে। তো জন্য আর বেলুনটা খুব বেশি আমাদের ইচ্ছা ছিল বলে এমনটা নয়, তো ওই জন্য বেলুনের ব্যাকগ্রাউন্ড হয়নি। আর এখানে আমরা ওই রাত্রেবেলা আমার অবস্থা দেখতে পাচ্ছি একদম পুরো ঘেমে নিয়ে একাকার। তো আমি যে ড্রেসটা বাড়িতে পরেছিলাম সেটা পরেই চলে এসেছিলাম। তো খুব বেশি দূরে না, বাড়ির একদম কাছাকাছি, হেঁটে পাঁচ মিনিটও লাগবে না, তিন চার মিনিট কাছাকাছি। তো ওই জন্য আমি ওই যেমনটা ছিলাম রাত্রেবেলা এসেছিলাম একটুখানি কতটুকু কী সাজাচ্ছে, কতটুকু কী রেডি হচ্ছে সেটা দেখতে, আর সাথে এগুলো দিয়ে আসতে। আর আমাকে তোমার দাদাভাইও বলেছিল তুমি দেখে আসো কোথাও কোনো প্রবলেম হচ্ছে কি না, তো সেই জন্য। যাই হোক, আজকে এই ব্যাকগ্রাউন্ডটার আরও যে বাইরে ব্যাকগ্রাউন্ড সেগুলো আমি ফটো তোমাদেরকে দিয়ে দেবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই ব্লগটা আমি এখানে শেষ করছি। পরের ব্লগটা তো অ্যাকচুয়াল ধামাকা ব্লগ, তো সেটা খুব স্পেশাল আমার কাছেও, কারণ এই সবটা থেকে যাবে আমার ব্লগের মাধ্যমে। তোমাদের খুব ভালো লাগবে, পরের ব্লগটা অবশ্যই দেখো।